ছাত্রীদের কর্মসংস্থানের লক্ষ্যে তৎপর হল শ্রীরামপুরের মহিলা গার্লস কলেজ। পড়াশোনার মাঝেই তাদের প্রশিক্ষণের ব্যবস্থায় শ্রীরামপুরের বেসরকারি হাসপাতাল মণিকমলের সাথে চুক্তিবদ্ধ হলেন গার্লস কলেজ কর্তৃপক্ষ। অর্থাৎ এবার থেকে এই কলেজের পাঠরত ছাত্রীরা 40 ঘন্টার একটি ট্রেনিং সম্পন্ন করবে মণিকমল হাসপাতাল থেকে, যে হাসপাতালের ট্রেনিং শেষে ছাত্রীরা সার্টিফিকেট পাবে, যা তাদের ভবিষ্যতে কর্মসংস্থানে সহযোগিতা করবে। সোমবার শ্রীরামপুরের হলিহোম স্কুলে গার্লস কলেজ কর্তৃপক্ষের সাথে মণিকমল হাসপাতাল কর্তৃপক্ষের এক প্রাথমিক চুক্তি সম্পন্ন হলো, যে বৈঠকে উপস্থিত ছিলেন গার্লস কলেজ এবং মণিকমল হাসপাতালের অন্যান্য আধিকারিকরা। গার্লস কলেজের অধ্যক্ষা সোমা রয় জানান, সরকারের নির্দেশ মতোই এই প্রশিক্ষণের উদ্যোগ। এর ফলে আগামী দিনে ছাত্রীদের কর্মসংস্থানের সুবিধা হবে। মণিকমল হাসপাতালের কর্ণধার ইন্দ্রাণী মুখোপাধ্যায় জানান, মুখ্যমন্ত্রী সবসময় চেষ্টা করছেন নতুন কর্মসংস্থানের। স্বাভাবিকভাবেই এই প্রচেষ্টায় রাজ্যে কর্মসংস্থান বাড়বে। সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে কলেজের ছাত্রছাত্রীরা।
Calcutta University National Education Policy has been implemented by the Calcutta University from the academic session 2023-24, and in this syllabus the students have to go for internship in different academic institution, in industry, in NGO, etc. for 40 hours. 40 ঘন্টার একটা ইন্টার্নশিপ কোর্স করতে হবে ওদের, তবেই ওরা ইউনিভার্সিটির সার্টিফিকেট পাবে। আমরা একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন করব মণিকমল হসপিটালের অথরিটির সঙ্গে। আমাদের শ্রীরামপুর গার্লস কলেজ একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সিগনেচার হবে এবং আমাদের কলেজের মেয়েরা, বেশ কিছু মেয়ে মণিকমল হসপিটালে ইন্টার্নশিপ করবে, 40 আওয়ার্স ইন্টার্নশিপ। এরপরে একটা সার্টিফিকেট ওরা পাবে, যেখানে দুই তরফ থেকেই সিগনেচার থাকবে and that certificate may be valid if they want to work in service sector in different industries or government. It's a government comply করবে কিনা জানি না, অ্যাটলিস্ট তাদের একটা এই ইন্ডাস্ট্রি, এই সার্ভিস সেক্টর সম্বন্ধে তাদের একটা উৎসাহ তৈরি হবে, এখানে কিভাবে কাজ করা হয় সেটা তারা জানতে পারবে এবং পরবর্তীকালে তারা যদি মনে করে যে আমরা সার্ভিস সেক্টরে কাজ করব, তাহলে সেই রকমভাবে নিজেদের তারা তৈরি করতে পারবে।
কাদের জন্য এটা, মানে ফার্স্ট ইয়ার?
এটা একদম ফার্স্ট ইয়ার, এখন তো সেমিস্টার সিস্টেম, This summer internship is for second semester students.
হুম। উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হলো তারা, এটা যদি আমরা মণিকমল হসপিটালের সাথে করি, যে মেয়েরা ওখানে ইন্টার্নশিপ করতে যাচ্ছে, একটা হসপিটালে কি ধরনের সার্ভিস দেওয়া হয় সেই সম্বন্ধে তারা জানতে পারবে এবং তারা নিজেদের সেভাবে তৈরি করার একটা সুযোগ পাবে, যাতে ভবিষ্যতে তারা ওই ধরনের কাজে যুক্ত হতে পারে।
এটা
মণিকমলের 100 ভাগ ইচ্ছে এইসব ছেলেমেয়েদের তৈরি করে। তবে ভবিষ্যৎ বলতে পারবে আমরা কতটা পারলাম, কারণ আমরা তো নতুন। আমার ইচ্ছেটা কিন্তু আকাশ ছোঁয়া। এবং আমার খুব প্রিয় দিদি মমতা দি, তাকে তার সমস্ত ভালো উদ্দেশ্য উদ্যোগ যেগুলো, সেগুলোকে হেল্প করার জন্য আমার মনে হয় যতটা সম্ভব, কারণ উনি দেশের জন্য ভাবছেন এবং তার প্রমাণ বারবার পাচ্ছি আমরা। তো সেখানে আমি হাত বাড়িয়ে দিয়েছি প্রথমেই, কর্মসংস্থান হবে এবং এসব হসপিটালের সুবিধা হবে খুব। যে বেসরকারি এগুলো আছে নার্সিংহোম, হসপিটাল, তারা তো সার্ভিস দিচ্ছে দেশকে, তাদের পক্ষে খুব সহজ হবে উপযুক্ত প্রার্থী খুঁজে নেওয়া।